যারা নিজের মা বাবাকে হারিয়েছে তারা জানে মা হারা যন্ত্রণা কাকে বলে। বাবাজি ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সন্তানের উপরে মায়ের তিনটা হক আছে। সুবহানাল্লাহ বলুন। একজন সাহাবী এসে বলেন, হুজুর, আমার উপরে আমার মায়ের হক বেশি নাকি বাবা? বিশ্বনবী বলেন, উম্মুকা, তোমার মা। আবার বললেন, তারপরে? তো বলছে তোমার মা। আবার বলেন, তারপর? বলছে তোমার মা। চতুর্থবার বলেছেন তোমার আব্বা। কেন বলেন তো? কারণ আপনাকে আপনার আব্বা পেটে ধরে নেয়, পেটে ধরেছে কে? আম্মা। পেটে মা ধরেছে। হযরতে সুলাইমান আলাইহিস সালামের জামানায় আল্লাহ পাক একদিন হযরতে সুলাইমান আলাইহিস সালামকে ডেকে বললেন, সুলাইমান বন্ধু, তুমি আমার কারিশমা দেখবা? হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলছে, জি আল্লাহ দেখবো। তোমার কারিশমা কে দেখতে চায় না? সবাই তোমার কারিশমা দেখতে চায়। তখন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ডেকে বলেন, সুলাইমান, যদি আমার কারিশমা দেখতে চাও সমুদ্রের কিনারায় চলে যাও, ওইখানে গেলে আমার কারিশমা তুমি দেখতে পাবে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম নিজের ওজির খোদ্দামদেরকে নিয়ে আপনার চলে গেল সমুদ্রের কিনারায়। কোন আল্লাহর কারিশমা নাই, কোন আল্লাহর কারিশমা দেখতে পারে না। সমুদ্রের জিনকে বললেন, তুমি সমুদ্রের ভিতরে একটু দেখে আসো তো আল্লাহর কারিশমা দেখতে পায় কি যায় কি যায় না। গেল, কিছুই দেখতে পেল না। ওগো সুলাইমান, প্রতিদিন যা দেখি আজকে তাই আছে। ওর চাইতে একজন তাকাতওয়ার জিনকে বললেন, তুমি গিয়ে দেখো উপর থেকে নিচ পর্যন্ত। তিনি গেলেন, তিনিও কোনো আল্লাহর কারিশমা দেখতে পেল না। হযরত সুলাইমান আলাইহিস সালামের এক ওয়াজির ছিল, খাস ওয়াজির, যার নাম আসিফ বিন বারখিয়া। আসিফ বিন বারখিয়াকে বললেন, তুমি গিয়ে দেখো সমুদ্রের মধ্যে আল্লাহর কারিশমা দেখতে পাওয়া যায় কি যায় না। আসিফ বিন বারখিয়া সঙ্গে সঙ্গে সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গেলেন। কয়েক মিনিটের মধ্যে সমুদ্রের ভিতর থেকে বিশাল বড় একটা গম্বুজকে নিয়ে বের হলো। জোরে বলুন। ওই গম্বুজের মধ্যে চারখানা দরওয়াজা ছিল, চারখানা দরওয়াজা খোলা সত্ত্বেও গম্বুজের ভিতরে একটু পানি প্রবেশ করে নাই, একটু পানি ঢোকে নাই। হযরতে সুলাইমান আলাইহিস সালাম ওই গম্বুজের ভিতরে ঝাঁকিয়ে দেখছেন, ওই গম্বুজের ভিতরে একজন আল্লাহওয়ালা আল্লাহর ইবাদতে মাশগুল হয়ে আছে। ওই লোকটা নামাজ পড়ছেন, ইবাদত করছেন, ওই লোকটার নামাজ শেষ হলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই গম্বুজওয়ালা মানুষটিকে জিজ্ঞাসা করলেন, ভাই তোমার ব্যাপারে আমি কিছু জানতে চাই, এই গম্বুজের ভিতরে তুমি কেমন করে আসলে? তখন লোকটা সমস্ত ঘটনা খুলে বললেন, ওগো সুলাইমান নবী, আমি কন্টিনিউ 70 বছর ধরে আমি আমার মা বাপের খিদমত করেছি। জোরে বলুন। 70 বছর ধরে আমি আমার মা বাপের খিদমত করেছি। আমার মা মৃত্যুর আগে আল্লাহর কাছে দোয়া করেছিল, মাবুদ, আমার সন্তান আমার বড্ড আদর করেছে, আমার বড্ড খিদমত করেছে। ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি সন্তানের উপরে রাজি হয়ে গেছি, আমার সন্তানের উপরে তুমিও রাজি হয়ে যাও। রাব্বুল আলামিন, আমার ছেলের হায়াতটাকে তুমি বাড়িয়ে দাও। ইয়া মালিক মাওলা, আমার ছেলেকে এমন জায়গায় ইবাদত করার তৌফিক দাও যাতে সেই জায়গাতে ইবলিস শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে না পারে।
লোকটা বলছে, ওগো সুলাইমান নবী, আমার মায়ের ইন্তেকালের পর আমি একদিন এই সমুদ্রে জাহাজে সফর করেছিলাম, যেতে যেতে এই গম্বুজখানা দেখতে পাই আর তাতে আমি ঝাঁপিয়ে পড়ে যাই, আর আল্লাহর ফারিস্তারা আসে আর এই গম্বুজখানা সমুদ্রের নিচ তলায় নিয়ে চলে যায়। আমি সেখানে আল্লাহর ইবাদত করি। কতদিন থেকে আছো? তো বলছে আমি 2000 বছর থেকে আছি। জোরে বলো সুবহানাল্লাহ। কয় হাজার? মায়ের দোয়াতে আপনার হায়াত আল্লাহ পাক বাড়িয়ে দেয়।
এই জন্য মা বাপের খিদমত করা লাগবে। মা বাপ যদি নারাজ হয়, বিশ্বনবীর দরবারে একজন সাহাবী এসে আরজ করলেন, হুজুর কেমন করে বুঝবো আল্লাহ আমার উপরে রাজি আছে না নারাজ আছে? নবী আমার বলেছিলেন, সাহাবা বাড়ি থেকে খবর নিয়ে দেখো তোমার মা বাপ নারাজ আছে না রাজি আছে। যদি তোমার মা বাপ রাজি থাকে মনে করবা আল্লাহ রাজি আছে। বাবাজি ভাই, ওই যুবক ছেলেরা একটি কথা বলে যাব, অবশ্যই মা বাপের খিদমত করবেন। মা বাপ যদি চলে যায় আর মা বাপ ফিরে পাবে না। বউ হারালে বউ পাওয়া যাবে, মা হারালে কি মা পাওয়া যাবে? কিন্তু পোলাপান শ্বশুর শাশুড়িকে সালাম দেয়, মা বাবাকে সালাম করে না। ভাই না ভাই, শ্বশুর শাশুড়িকে সালাম দেয়, মা বাবাকে সালাম দেয় না। সকালবেলায় উঠবেন, নিজের স্ত্রীকে সালাম দিবেন, নিজের মাকে সালাম দিবেন, মোহাব্বতে নিজের বাবাকে সালাম দিবেন। রাব্বুল আলামিন একটা মকবুল হজের সওয়াব আপনার নামায়ে আমলের মধ্যে দিয়ে দিবে।
বিশ্বনবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ মায়ের কবরকে জড়িয়ে ধরে কাঁদে। উম্মে আইমান দাসী সান্ত্বনা দিয়ে বললেন, বাবা আর কান্না করে কোনো লাভ নাই,
আমি তোমার আব্বার দাসী, যতটুকু পারবো মায়ের স্নেহ দিব, মায়ের মমতা দিব। ও মুসলমান বাবাজি ভাই, আমার রাসূলুল্লাহকে নিয়ে উটের উপরে আরোহণ হলো। বাবা মুসলমান দুজনই পথ চলছে।
এই দিকে আব্দুল মুতালিব অপেক্ষায় আছে যে আমার বৌমা কখন আসবে, কখন আসবে। সব সময় মাদিনাতুল মুনাওয়ারার দিকে চেয়ে চেয়ে থাকে।
যে আমার বৌমা আমেনা কখন আসবে, সব সময়।
একদিন হঠাৎ করে আব্দুল মুতালিব দেখতে পায় উটের উপরে দুইজন সাওয়ারি বসে আছে। কয়জন?
দুইজন।
দুইজন সাওয়ারি, উম্মে আইমান আর আমার নবী, কিন্তু উটের উপরে আমেনা নাই।
আব্দুল মুতালিবের ভয় হয়ে গেল, আল্লাহ আমি যেটা ভাবছিলাম সেটাই নাকি হয়ে গেল। বাবাজি ভাই, চলতে চলতে তারা মক্কায় এসে ঢুকলো। বিশ্বনবী উট থেকে নেমে কান্না করতে করতে বললেন, দাদু জান, ওগো আমার দাদু জান, আমার মা আমাকে জন্মের মতো ছেড়ে চলে গেছে,
আমার মার জগতের বুকে নাই, আমার মার নাই, কাকে এখন আমি মা মা বলে ডাকবো?
আব্দুল মুতালিব বললেন, ভাই রে, যেটা তোর কপালে ছিল সেটাই হয়েছে দাদু। তবে এই মক্কার লোকেরা এতিম ছেলেকে ভালোবাসে না, এতিম ছেলে দেখলে মারে, এতিম ছেলেকে গালি গালাজ দেয়। দাদু জান, যদি কেউ তোমাকে গালি দেয় একবার আমাকে ডাকবে, আমি যেখানে থাকি তোমার সামনে হাজির হয়ে যাব।
ও মুসলমান বাবাজি ভাই, বিশ্বনবী দো জাহানের বাদশা একদিন বিছানার মধ্যে ঘুমিয়েছিল, না জানি আমার নবী মুস্তাফার চোখের মধ্যে কি যেন পড়েছে।
বিশ্বনবী চোখ কসলাতে কসলাতে চোখ যেন লাল হয়ে গেছে। নবী মুস্তাফার চোখ মুবারক একটুখানি মোটা হয়ে গেছে। বাবাজি ভাই, সকালবেলা যখন আব্দুল মুতালিব দেখলো, দেখছে আমার নবী মুস্তাফার চোখ লাল হয়ে গেছে। তো বলছেন, দাদু জান, কেন আমাকে বলো নাই? বলেছিলাম না অসুবিধা হলে আমাকে ডাকবে, আমি তো কাবাতে থাকি। নবী আমার কিচ্ছু বলে না। চলো আমার সঙ্গে, ওইখানে একটা ভালো কবিরাজ আছে, ভালো ওষুধ দেয়। তো আমার নবী মুস্তাফার হাত ধরে এক রাহিবের কাছে নিয়ে যাচ্ছে, বহিরা রাহিব, এক পণ্ডিতের কাছে। আর ওই পণ্ডিত ঘরের ভিতরে শেষ জামানার নবী যে দুনিয়াতে আসবে, নবীর চেহারা এইরকম হবে, নবীর চলা এইরকম হবে, মানে নবীর ব্যাপারে পড়ছে নিজের কেতাবের মধ্যে। আর ভাবছে যে নবী এত সৌন্দর্য হবে, এত চেহারাওয়ালা হবে, পড়ছে মন দিয়ে। আর আমার নবী মুস্তাফার দাদু বিশ্ব নবীকে নিয়ে পণ্ডিতের দরবারে হাজির। দরওয়াজা আওয়াজ দেয়, পণ্ডিত সাধু বাবা। পণ্ডিত কথা বলে না, মন দিয়ে পড়ছে।
একবার আওয়াজ দিল, দরওয়াজা খোলে না। দ্বিতীয়বার আওয়াজ দিল, দরওয়াজা খোলে না। তৃতীয়বার আওয়াজ দিল,
মনে হচ্ছে পণ্ডিতটাকে বাগে তাড়া করেছে, দৌড়ে এসে দরওয়াজা খুললো। মুসলমান, পণ্ডিতের চোখ নবীর দিকে পড়তে নাই, পণ্ডিতটা হয়রান হয়ে গেল। জোরে বলুন।
আর এর যা চেহারা আর সৌন্দর্য,
আমি যখন যে কেতাবের মধ্যে পড়ছিলাম, এই ছেলেটার মধ্যে তো ওই গুণগুলো পাওয়া যাচ্ছে।
আব্দুল মুতালিবকে বলেন, আব্দুল মুতালিব, আমি তো তোমাকে চিনি, এই বাচ্চাটাকে? আব্দুল মুতালিব বললেন, বাবুজি, এই বাচ্চাটা হচ্ছে আমার পোতা।
নাম কি? তো বলছে মোহাম্মদ। শুনতে নাই, পণ্ডিতটা হয়রান হয়ে গেল, পরেশান হয়ে গেল। ওই পণ্ডিত তখন আব্দুল মুতালিবকে বলছেন, আব্দুল মুতালিব, তোমার পোতাকে আমি স্পেশাল ভাবে একটু ঘরের ভিতরে নিয়ে যেতে চাই। বলছে, তার জন্যই তো নিয়ে এসেছি, এই যে চোখটা লাল হয়ে গেছে, তোমার কাছে এনেছি।
পণ্ডিত আমার নবীকে নিয়ে ঘরের ভিতরে গেল, উঁচু জায়গায় বসিয়ে দিয়ে আবার কেতাব বের করেছে, কেতাব পড়ছে আর নবীর দিকে মিলাচ্ছে। ও মুসলমান বাবাজি ভাই, মাথা থেকে পা পর্যন্ত
কেতাবের মধ্যে যা লেখা আছে আমার নবী মুস্তাফার শরীরের সাথে আপনার মিলে গেল।
জোরে বলুন, নবীর সাথে মিলে গেল। তাহলে ইনি হবেন আখিরি জামানার পয়গম্বর, আখিরি জামানার নবী। তবে আর একটা জিনিস দেখার আছে,
যে আখিরি জামানার পয়গম্বর হবে তার পিঠের মধ্যে একটা মোহরে নবুয়ত থাকবে। তখন ওই পণ্ডিতটা আমার নবী মুস্তাফা চতুর্দিকে চক্কর লাগায়। বিশ্ব নবী বললেন, পণ্ডিত, আমার চতুর্দিকে কেন তাকাও? তো বলছে, বাবা, ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বুঝে নিয়েছি আপনি আখিরি জামানার পয়গম্বর। তবে আমি এটাও শুনেছি যে আখিরি জামানার পয়গম্বর হবে, তার পিঠের মধ্যে একটা মোহরে নবুয়ত থাকবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি একবার ওই মোহরে নবুয়তে চুম্বন দিতে চাই।
মুসলমান বাবা যে ভাই জামাখানা সরিয়ে দিচ্ছেন যে আমার নবী মুস্তাফার পিঠের মধ্যে আপনার শেষ জামানার নবীর একটা মোহরে নবুয়ত আপনার সেইখানে মারা আছে।
জোরে বলুন। ওই পণ্ডিত মোহরে নবুয়ত খানার উপরে চুম্বন দিয়ে দিল। পণ্ডিতটা তখন আবার রাসূলুল্লাহর হাত ধরে আবু তালেবের কাছে নিয়ে আসলো। আবু তালেব বললেন, এ পণ্ডিত, আমার পোতাকে তুমি ওষুধ দিয়েছো।
পণ্ডিত বললেন, আবু তালেব, তোমার ভাতিজাকে ওষুধ দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই, কারণ তোমার পোতা যেমন তেমন মানুষ নয়, তোমার পোতা হচ্ছে আখিরি জামানার পয়গম্বর।
এই নবীর পায়ের ধুলি যদি অন্ধ মানুষ চোখের মধ্যে বুলিয়ে দেয়, অন্ধ মানুষ ভালো হয়ে যাবে। এই নবী যদি
থুথু মুবারক আপনার সাপে যে বিষ কামড়া ওইখানে লাগিয়ে দিলে আপনার বিষ পানি হয়ে যাবে। এই নবী থুথু মুবারক খাড়া পানিতে ফেলে দিলে আপনার খাড়া পানি মিঠা হয়ে যাবে। জোরে বলুন না একটু সুবহানাল্লাহ।
তোমার পোতাকে আমি কি ওষুধ দিব? তোমার পোতার যদি পায়ের ধুলি কোন অসুস্থ ব্যক্তি গায়ে মাখিয়ে নেয়, তাহলে ওর শরীরের অসুখ সব দূর হয়ে যাবে। জোরে বলুন
আরো মহব্বত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, मसला के आला हजरत, गौस का दामन, ख्वाजा का दामन,
कि নবী ছাড়া জান্নাত পাবে না,
প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলো। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কুরআনে, যা আছে আসমান ও জমিনে। আল্লাহ তাআলা বলেন কুরআনে, যা আছে আসমান ও জমিনে, সবই কিছু তোমার অধীনে, সবই কিছু তোমার অধীনে, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
মুসলমান বাবাজি ভাই, আল্লাহ রাসূল দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাদু জানের কাছে আসে একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ নবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ 6 বছর বয়সে নিজের মাকে হারালেন। কত বছর বয়সে? 6 বছর বয়সে নিজের মাকে হারালেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যখন 8 বছর পূর্ণ হলো,
একটু সবাই ভালো করে দেখে নেন কে যাচ্ছে কারা যাচ্ছে, এদিকে সবাই তাকিয়ে আছে। 6 বছর বয়সে নিজের মাকে হারালেন, জন্মের আগে নিজের আব্বাকে হারিয়েছে। আল্লাহ রাসূল দো জাহানের বাদশা যখন 8 বছর হলো, কত বছর? 8 বছর বয়সে দাদু আব্দুল মুতালিবকে হারালেন। তো আব্দুল মুতালিব দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে আমার রাসূলুল্লাহকে আবু তালিবের হাতে সঁপে গিয়েছিল। কার হাতে? আবু তালিবকে বলেছিল, বেটা তোমার এই ভাতিজার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, নিজের ছেলের মতন লালন পালন করবা। নিজে না খাওয়িয়ে, নিজের ছেলে মেয়েকে না খাওয়িয়ে সর্বপ্রথম তোমার এই ভাতিজাকে খাওয়াবে। সুবহানাল্লাহ বলো।
একে নিজের সন্তানের মতন দেখবে। ওর হাতে সঁপে দিয়ে আমার রাসূলুল্লাহর যখন 8 বছর বয়স, দাদু জান ইন্তেকাল করলেন। বিশ্বনবী দো জাহানের বাদশা চাচা আবু তালেবের সঙ্গে থাকতে লাগলো। বিশ্বনবী দো জাহানের বাদশা আছে আবু তালেব, নিজের ছেলের মতন লালন পালন করে। বিশ্বনবী দো জাহানের বাদশাকে একদিন এসে বলছে, ভাতিজা আমি ব্যবসায় যাব। তো নবী আমার বললেন, চাচা আমাকেও নিয়ে চলেন। আবু তালেব অনেক বারণ করলেন যে ভাতিজা তোমাকে যেতে হবে না, বাড়িতে থাকো। তো নবী আমার জিদ করলেন, চাচা আমি বাড়িতে বসে বসে থাকবো আর খাবো, এটা কি হয়? আমি যা পারবো আপনার সহযোগিতা করবো, আমাকে নিয়ে চলেন। তো শেষে রাজি হয়ে আবু তালিব আমার রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকেও সাথে নিয়ে এবং সমস্ত অনেক বিশাল বড় কাফেলাকে নিয়ে আপনার সিরিয়ার পথে বের হলো মুলকে শাম ব্যবসার জন্য। মুলকে শাম ব্যবসা যাচ্ছে, যেতে যেতে এমন এক জায়গায় পৌঁছলো, বুসরা শহর। তো সমস্ত কাফেলারা একটা গাছের নিচে বসে আছে, আরাম করছে ছায়ায় বসে। আর ওই পার্শ্বে ছিল একটা গির্জাঘর, আর ওই গির্জাঘরের ভিতরে একটা রাহিব ছিল, বহিরা রাহিব। তো ওই বহিরা রাহিবও জানে যে নবীর জন্ম মক্কায় হবে। তো উনি সেই দিন ছাতের উপরে চড়ে দেখছে যে এইদিকে মক্কা আর এইদিকে ওই মক্কাতে নবীর জন্ম হবে, আখিরি জামানার পয়গম্বর দুনিয়াতে আসবে। আমি শুনেছি যে নবী যদি চলে তো নবীর মাথার উপরে বাদলও চলবে। তো ওই পণ্ডিতটা দেখছে আর দেখছে কি যে এই সামনে গাছটা আছে, গাছের নিচে বেশ কিছু মানুষ বসে আছে, আর ওই গাছের উপরে একটা বাদল গোল করে ছায়া করে আছে। সুবহানাল্লাহ বলুন। তো এই পণ্ডিতটা দেখার পর ভাবছে, হায় রে, এটা তো নবীর বৈশিষ্ট্য হবে, নবী যেখানে থাকবে বাদল মাথার উপরে থাকবে, তাহলে কি ওই গাছের নিচে আখিরি জামানার পয়গম্বর আছে? তো একটা ছেলেকে ডেকে বলেন, বাবা ওই যে গাছের নিচে লোকগুলো বসে আছে, যাও তো তাদেরকে জিজ্ঞাসা করো যে ওদের বাড়ি কোথায়। যদি বলে যে আমাদের বাড়ি মক্কায়, তাহলে আমি এটা কনফার্ম যে ওইখানে গাছের নিচে নবী বসে আছে। সুবহানাল্লাহ বলুন। তো ছেলেটাকে বললেন, বাবা যদি তারা বলে যে আমাদের বাড়ি মক্কায়, তাহলে সবাইকে আজকে দুপুরের জন্য লাঞ্চের দাওয়াত করবা, যে আমাদের এই বহিরা রাহিব তোমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে, দাওয়াত করেছে। তো ছেলেটা গেল, যাওয়ার পর জিজ্ঞাসা করলো, তোমাদের বাড়ি কোথায়? বলছে আমাদের বাড়ি মক্কায়। বলছে এই যে গির্জাঘর দেখতে পাও, এই গির্জাঘরের পণ্ডিত রাহিব তোমাদের সবাইকে দাওয়াত করেছে।
তো আবু তালিব ভাবছে এই রাস্তা ধর অনেকবার গিয়েছি এসেছি, কেউ কোনোদিন দাওয়াত করে নাই, আজকে দাওয়াত করছে, তার মানে কি? বলছে হ্যাঁ, আজকে দুপুরের জন্য তোমাদের সবাইকে দাওয়াত করেছে। সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাজি ভাই, ওই বাচ্চা ছেলেটা যাওয়ার পর বললেন, জাহাবানা, ওই যে গাছের নিচে যে সমস্ত লোক বসে আছে এদের বাড়ি হলো মক্কাতুল মুকাররমায়,
আমি সবাইকে দাওয়াত দিয়ে দিয়েছি। পণ্ডিত সাহেব খাবারের ব্যবস্থা করছে, নিমন্ত্রণ করেছে, সবাইকে খাওয়াতে হবে। বাবাজি ভাই, দুপুর বেলায় ওই পণ্ডিত প্যান্ডেলের গেটে দাঁড়িয়ে আছে, একটা করে লোক আসছে আর ভিতরে যাচ্ছে, পণ্ডিত মাথা থেকে পা পর্যন্ত আপনার মিলাচ্ছে। জোরে বলুন।
আমি যেই মেহমানের জন্য সবাইকে দাওয়াত করেছি, আমার আসল মেহমানটা কোথায়? আর আবু তালিব নিজের ভাতিজা
আমার নবীকে বলেছিলেন, বাবা তুমি এইখানে বসো, মালগুলোর পাহারা দাও, আমরা খাওয়া দাওয়া করে তোমার জন্য কিছু বেঁধে নিয়ে আসবো। মুসলমান বাবাজি ভাই, একজন দুজন করে সবাই ভিতরে প্রবেশ করলো। তখন ওই পণ্ডিত বলেছিলেন, হ্যাঁ গো, তোমাদের কাফিলার মধ্যে কি আর কোনো লোক নাই?
তারা বললেন না, আর কোনো লোক নাই। পণ্ডিত তখন বললেন, যারা বাবুর্চি ছিল
বাবুর্চিদেরকে বললেন, এদেরকে কাউকে খেতে দেবে না।
বলছে তোমাদের সর্দার কে? তো বলছে আমি। তোমাদের মধ্যে আর কেউ নাই? তো বলছে না। আবু তালেব আবার ছাদে গেল, গিয়ে দেখছে যে বাদলটা ওইখানেই আছে। জোরে বলো সুবহানাল্লাহ। নিচে নামলো, যাই তোমাদের কাফেলাতে কেউ আছে কিনা সত্য কথা বলো। তো আবু তালেব বলছে আমার একটা ছোট্ট ভাতিজা আছে 10-12 বছরের। সুবহানাল্লাহ বলো। 10-12 বছরে আমার এক ভাতিজা আছে।
তখন ওই পণ্ডিত বললেন, হে আবু তালেব, যতক্ষণ পর্যন্ত তোমার ভাতিজা না এসেছে তোমরা কেউ খাবার পাবা না। আবু তালিব সবাই বুঝে নিলেন আমাদেরকে দাওয়াত করেছে, তার মানে আমার ভাতিজার জন্যই আমরা দাওয়াত পেয়েছি। পণ্ডিত ভাবে আমার আসল মেহমান নাই, আর নকল মেহমানগুলো খেতে চলে এসেছে। ও মুসলমান বাবাজি ভাই, তারা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসলো। ওই পণ্ডিতটা আমার রাসূলুল্লাহকে নিয়ে ঘরের ভিতরে গেল, পার্সোনাল জায়গাতে গেল। যাওয়ার পর কিতাব খুলে আপনার মিলাচ্ছে, বাবা আমার নবী মুস্তাফার মাথা মোবারক থেকে পা পর্যন্ত A to Z কিতাবের সঙ্গে আপনার মিলে গেল। জোরে বলুন। ওই পণ্ডিত ভাবলেন যে আখিরি জামানার পয়গম্বর হবে, তার পিঠের মধ্যে একটা মোহরে নবুয়ত মারা থাকবে। ও মুসলমান বাবাজি ভাই,
ওই পণ্ডিত দেখলেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা মোবারক উঠিয়ে দেখছে তো শেষ জামানার নবী হিসাবে পিঠের মধ্যে মোহরে নবুয়ত মারা আছে। ও মুসলমান, তখন ওই পণ্ডিতটা আবু তালিবকে বলেন, এ আবু তালিব, শুনে নাও, জেনে নাও, তোমার এই ভাতিজা সাধারণত ভাতিজা নয়, এই ভাতিজা হচ্ছে আখিরি জামানার পয়গম্বর, তোমার ভাতিজা হচ্ছে আখিরি জামানার নবী। খবরদার আর আগে যেও না, মালপত্র এখানে বিক্রি করে আবার ফিরে চলে যাও, কারণ ইহুদি সম্প্রদায়ের লোক পার্সি আপনার মিশর, ওইখানে ইহুদি সম্প্রদায়ের লোক বসবাস করে, তারা জানতে পেরে নিয়েছে আখিরি জামানার পয়গম্বর দুনিয়াতে চলে এসেছে, তারা নবীকে মারার জন্য তৈরি হয়ে গেছে। আবু তালেব, আর তুমি আগে যেও না, মালপত্র এখানে বিক্রি করে তোমার ভাতিজাকে নিয়ে বাড়িতে চলে যাও। জোরে বলুন। বিশ্বনবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপনার বাড়িতে আসলো। বাবাজি ভাই, ওই জামানায় যুদ্ধ লেগে যেত, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চাচার সঙ্গে যুদ্ধ করতে যেত, তবে আমার নবী মুস্তাফা যুদ্ধ করতেন না, তীরগুলো কুড়িয়ে এনে আমার নিজের চাচাকে দিয়ে দিত। কে আমার নবী? বিশ্বনবী দো জাহানের বাদশা বড় কষ্ট করে আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন উম্মতের জন্য কেঁদেছে, কিন্তু আমরা উম্মত হয়ে ওই রাসূলুল্লাহকে চিনতে পারলাম না, নবীকে ভালোবাসলাম না, নবীকে আমরা চিনলাম না। বাবাজি ভাই, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাহফিল চলছে আজ দ্বিতীয় রজনী, শেষ মুহূর্তে পারবেন। কালকে যেমন একটা লোক দিয়েছিল 1000 টাকা, আজকে একটা লোক 1000 টাকা দিয়ে। কালকে দুজন দিয়েছিল 1000 করে, একজন মা দিয়েছিল আর ওই ভাইটা দিয়েছিল। এই জালসাতে একজন কোন মা শেষ মুহূর্তে, আবার এখান থেকে কালকে আলোচনা হবে, শেষ মুহূর্তে একটা মায়ের জন্য আমি এখন আখেরি মোনাজাত করব। আখেরি মোনাজাতের জন্য শুধু একজন মা পারবেন মা কেউ 1000টি টাকা দিতে, বা দুইজন মা 500 500 করে দিন, দুজন মা 500 500 করে। ভাই পারবেন কেউ? একটু চটচট করে দেন। আছে কেউ? 500 টাকা করে। সুবহানাল্লাহ, হবে? আছে কেউ? পারবেন না? পারবেন কোন মা?
কে দিল ভাইটা? ও ভাইটা, তুমি দিলা 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। একটু শেষ মুহূর্তে মোনাজাত করব। মোনাজাতের জন্য দুটা লোকের কাছে চেয়েছি মাত্র 500 500 করে। একজন পুরুষ দিয়েছে আর একজন মহিলা দিয়ে দেন। কোন মা একজন যদি পারেন তো দিয়ে যান, নিজের শ্বশুর শাশুড়ির জন্য, মা বাপের জন্য। এ ভাই একটু যাও তো ওইদিকে, কেউ যাও তো, যাও তো, কেউ যাও তো ওইদিকে যাও। আর যাদের কাছে 10, 20, 50 যে যা পারে, এই যাও যাও ওইদিকে যাও, যাও। যারা এসেছেন একটু সবাই দিবেন, 10, 20, 50, 100 যতটুকু পারবেন। শেষ মুহূর্তে দোয়াতে শরীক হওয়ার জন্য যে যা পারবে একটু সবাই দিবেন। ছেলেগুলো যাচ্ছে। আর একজন মা 500 টাকা দেন, একজন মা 500 টাকা।
কে বলি আমি এ মাহফিলে নবীর হাদিস শোনো না, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। জোরে বলুন। বলি আমি এ মাহফিলে নবীর হাদিস শোনো না, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। কে ছেলে মেয়েকে না খাওয়ে মা নিজে কখনো খাবার খেত না। ওগো এখন তুমি বউ পেয়েছো, এখন তুমি বউ পেয়েছো, মায়ের কথা রাখো না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। বলি আমি এ মাহফিলে, বলি আমি এ মাহফিলে নবীর হাদিস শোনো না, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না।
একজন কেউ মা পারলেন না 500 টাকা দিন, একজন কেউ 500 টাকা দেন মা, একজন দিন, একজন। আজকে না থাকলে কালকে দিয়ে দিবে। একজন কোন মা বলেন যে আমি 500 টাকা দিব। সুবহানাল্লাহ। হবে না? আচ্ছা, এই দিকেও কিছু মা বসে আছে, আমি তো ভুলে গেছি যে আমার ডান দিকেও আছে। দিয়ে যান মা, একটু কিছু দিয়ে যান, যাও ভাই দিকে যাও। সুবহানাল্লাহ। আসে একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কেউ গো মা আমিনা, তোমায় বলি শোনো না, জোরে বলুন। ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না, ও গো মুমিন মুমিনা, সুবহানাল্লাহ বলো না। ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না, তোমার ঘরে এসেছে দেখো তাজদারে মদিনা। ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না, ও গো মুমিন মুমিনা, সুবহানাল্লাহ বলো না। ও গো কোথায় গেলে পাবো মোরা এমন দয়ার নবী, যাহার হাতে রোজা হাসরের জান্নাতের চাবি কাঠি। কোথায় গেলে পাবো মোরা এমন দয়ার নবী, যাহার হাতে রোজা হাসরের জান্নাতের চাবি কাঠি। ও গো তিনার প্রতি লুটাই মোরা, তিনার প্রতি লুটাই মোরা আশিকেরি খাজানা। ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না, ও গো মুমিন মুমিনা, সুবহানাল্লাহ বলো না।
যাই হোক মুসলমান বাবাজি ভাই, আজকে যাহা কিছু আলোচনা করলাম বলার মাধ্যমে ত্রুটি, আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।